Amina बीबी के गुलशन में आए ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम आज दरूद वार नबी जी अल्लाह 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 हो अल्लाह अल्लाह। बारह रबीउल अव्वल के वो आया दुर यतीम, माहे नबुवत मोहर रिसालत, बोलो माहे नबुवत मोहर रिसालत, साहिब खुल्क अज़ीम नबी जी अल्लाह।
এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য
ও আল্লাহ, ওদিকে মারো। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, শান রিসালাত শোনেন। কোরআন শরীফ নাযিল হওয়ার চল্লিশটি বছর আগে, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার পাঁচশো সত্তর বছর পরে, তারিখগুলা মাসগুলা খেয়াল রাখবেন। ঈসা আলাইহিস সালাম যাওয়ার পাঁচশো সত্তর বছর পরে আর কোরআন শরীফ নাজিল হওয়া চল্লিশ বছর পড়বে, মক্কা শরীফ মা আমেনার পেটে আমার আল্লাহ পাক আমার রহমত নবীকে পাঠাই দিলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য
মা আমেনার পেট মোবারক শ্রেষ্ঠ নবী পাঠালেন। নবীজিকে পাঠাইবার পরে যেই দিন আল্লাহর হাবিবের মিলাদ হচ্ছে, মিলাদ আগমন হচ্ছে, জাহিরি গোপন থেকে ওপেন প্রকাশ হচ্ছে, সেই সময় আমার প্রিয় নবী আম্মা জানের পেট মোবারক থেকে দুনিয়াতে আসলেন। দুনিয়া আসাটাও ব্যতিক্রম, সেখানে শানের সালাত। সমস্ত মানুষ যেমনি ভাবে আসে, মানুষগুলো আসে উলঙ্গ, নাভি নিয়ে, নাভি কাটা হয়ে জন্ম হওয়ার পরে, কিন্তু আসার সময় আমার নবীর শান, তিনি যখন এসেছেন তিনি উলঙ্গ হয়েও আসেননি, নাভি কাটা অবস্থায় এসেছেন। শুধু তাই নয়, তিনি সুরমা দেওয়া অবস্থায়, মাথা মোবারকের চুল মোবারক তিনি আশ্রানো অবস্থায় নয়, শুধু জান্নাতি পোশাক পরিধান করে তিনি জমিনে পা রেখেছেন।
এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
এগুলো।
কেমন কথা, যার জন্ম, যার আগমন, যার মিলাদ বেমিসাল, নাভি কাটা, সুরমা দেওয়া, মাথা আঁচড়ানো, নাখুন নখ কাটা, সতর টাকা, খতনা করা, যিনি সিজদা অবস্থা উম্মতি উম্মতি বলে আসতেছে, তিনি হচ্ছে একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীকে আসার সময় এই মর্যাদা দিয়েছেন কে? এখন একটু অনেকে চিন্তা করবে, হ্যাঁ নবীজি এইভাবে আসছে, হ্যাঁ এইভাবে। মা আমেনা বলে, আমার সন্তান রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেট মোবারক থেকে গেলেন, কুদরতি সিজার হলো, একটু নাফাক পানি নাই, একটু রক্ত নাই, নাফাক পানিও নাই, নাভিও নাই, সারও নাই।
দুই ছয় তিন চার ছয় এক।
তিনি যে আমার পেটের ভিতরে রিজিক খেয়েছেন, আমার কলিজার সাথে নারের সাথে কোনো সম্পর্ক নাই, কারণ তিনি আমার থেকে রিজিক খাবে কোত্থেকে? তিনি তো নিজেই রিজিক বন্টনকারী। আরো জোরে বলো সুবহানাল্লাহ। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, রিজিকের মালিক কে? তো আমার নবী রিজিক কি করে? তো তিনি আবার মায়ের পেটে কি হবে? তিনি তো খায় না, তিনি কি করেন? দেন খাবার। অনেক শয়তানরা বলবে, দেখছো কি শিরিক করে, মানে নবীর ব্যাপার আসলে তার জন্মের দোষ। সে সব মানে, মোবাইল মানে, নোকিয়া মানে, স্যামসাং মানে, বাস মানে, কার মানে, সাহাবিও মানে, কিন্তু যখন নবীর কথা আসবে তার মাথা গরম। কিরে ভাই তুই সব বুঝোস, নবীর বেলা আসলে তোর মেজাজ এরকম হয় কেন? আমার জন্মের মধ্যে দোষ। জন্মের এটা আমার কথা। নবীর বিরোধী করতে হলে প্রথমে তার জারক সন্তান হতে হবে, আসল জায়গায় ভুল থাকতে হবে। হ্যাঁ, এগুলো মনে রাখবে। সে ইমাম হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, ডক্টর হোক, ডাক্তার হোক, সিভিল সার্জন হোক, যাই হোক, যদি নবীর বিরোধী করে মনে করবেন এটা জন্মের মধ্যে দোষ। আর যারা নবীর গোলামি করি, আমাদের জন্ম শুদ্ধ, আমাদের জন্মের মধ্যে নবীর দুরূদ শরীফ ছিল। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। সবাই একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া সালাতুনিয়া আল্লাহ আল্লাহ क्या रुकू नाम है, अल्लाह अल्लाह सुन्नियों का काम है। सलात। কি বলতেছিলাম খেয়াল আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এসেছেন উলঙ্গ। কি এই যে আমার, আমরা যখন মরবো, আবু সুফিয়ান আবু ইদি আল কাদরি যখন মারা যাবে, শহীদ হওয়ার তামান্না,
ও পরিবেশনায়
আমরা শহীদ হতে চাই।
প্রোডাক্ট
আমি দেখেছি, বড় চিন্তা করে দেখেছি, একমাত্র উত্তম মৃত্যু হচ্ছে শহীদ হওয়া।
সাত এক এবং শূন্য এক আট এক পাঁচ পাঁচ চার ছয়।
এখানে কি শত্রু রাইফেল কি এখান দিয়ে মারবে না এখান দিয়ে মারবে না ছুরি মারবে? মারক যেখান দিয়ে মনে চায় মারক, তবু আমরা রিসালাত বলবো। শহীদের মৃত্যু আমার ভাই ইসলামী ফ্রন্টের লিডার, সুপ্রিম কোর্ট জামে মসজিদের খতিব, বিশ্ববরেণ্য মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা শায়েখ নূর ইসলাম ফারুকী, যার সাথে যার ইন্তেকালের আগে এক দেড় মাস আমরা দুজন আমেরিকায় ছিলাম, একই কক্ষে ঘুমাইছিলাম, একসাথে সুন্নি সেমিনার করেছিলাম। এই মানুষটাকে মারা হলো।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন পাঁচ ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
আল্লাহু আকবার। নিশ্চয়ই তিনি হুসাইনি রাদিয়াল্লাহু তাআলার চরণে এখন অবস্থান করছেন। তাকে তো মারা হয়নি, বরঞ্চ তার হায়াতটাকে আরো সুন্দর করে দেওয়া হলো। আমাদেরকে মারলো মুসিবত, এখন তো আন্তর্জাতিক মূল্য হবো শহীদ। আর শহীদের পরে আল্লাহ কোরআনে বলে লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার কথা বলতে বলতে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা হায়া, তাদেরকে তো তোমরা যদিও দেখছো উপরলি খণ্ড বিখণ্ড হলো, আমি কোরআনে তাদেরকে জিকির করে দিলাম, তারা প্রকাশ্য মরা হলো, হাকিকতে তারা জিন্দা এবং কবরে খানা খাচ্ছে। চিৎকার দিবার সময়
সজীবরা ইসলামিক প্রোডাক্ট। মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন পাঁচ ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
আমরা শহীদের দরজা চাই। এমন মাঝে মাঝে আমার ফোন করে, সুফিয়ান ভাই, সুফিয়ান জি কে বলছেন? কতদিন শেষ তুই জানিস না, তোর জমা করে দেবো। তাই বাইরে আমার যদি দিন শেষ, তোর রাত শেষ।
তুই তো আর আবে হায়াতের পানি খাস নি। তো আমি যদি দিনে শেষ হই তুই শিওর হয়েছিস, আমিও কনফার্ম তুই রাত্রে শেষ। কারণ আজরাইল যদি আমারও চিনে তোকেও চিনে। লা খাউফুন, মৃত্যুর কোনো ভয় নেই। আমরা যদি রিসালাতের স্লোগান দিতে দিতে আমাদের জীবনটাও যায়, এটাই আমাদের জন্য জান্নাত। সবাই একটু জোরে জোরে বলেন, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আর একটু জোরে বলতে হবে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নবী আপনাদের কাছে আছে? দুই হাত তুলে বলুন তো, কি আছে? বলো ইয়া রাসূলুল্লাহ, তিনবার বলো, মোহাব্বতে বলো।
দুই ছয় তিন এবং পাঁচ।
নবী আমাদের থেকে কি দূরে না কাছে?
আমিন বলেন, আমিন।
মাশাআল্লাহ। আমরা ভবিষ্যতে স্লোগান আল্লাহ এক ঘন্টা দিন আমার সত্রী দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কবুল করবেন। আর দোয়া করবেন আজ যেন স্লোগান না, আমরা তার স্লোগানে খুশি না বেজা। আর যেন কি এরকম যদি স্লোগান দুইটা ওয়াহাবিদের সামনে দেয় তারে কতল করবে, বলবে আমরা তাবারক পাইছি। যা হোক, আমার নবী আম্মা বিবি আমেনার গর্ভ থেকে আসতেছেন। কেমন শান? নাভি কাটা, খতনা করা, সুরমা দেওয়া এবং মাথা মোবারকের চুল মোবারক আশ্রানো এবং শত টাকা। একটা শান রিসালাত, এটা একটা আলাদা ব্যাপার।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
সমস্ত জগতের ব্যক্তির একরকম, আমার নবী শান রিসালাত। শুধু তাই নয়, নবীজির আম্মা জান বিবি আমেনা বলেন, ও দুনিয়ার মানুষ, এমন একজন সন্তানের মা হয়ে গেলাম, এমন একজন সন্তানের মা হয়েছি আমি, আমি নিজেই দেখতে পেলাম খানা কাবা আমার সন্তানকে যেই কোলে নিয়ে আমি বসে আছি, খানা কাবা সোজা থেকে আমার সন্তানকে সিজদা দেওয়ার জন্য আল্লাহর ঘর আমার বোন আমার সন্তানের দিকে ঝুঁকিয়ে আছে। সমস্ত মানুষ, সমস্ত পীর বুজুর্গ নামাজ পড়ে কেবলাকে সামনে রেখে, আর কেবলা ঝুঁকে যাচ্ছে আমার নবীর চরণে।
কি আশ্চর্য, কেমন আশ্চর্য! আমার নবীর কেমন মর্যাদা দেখেন। মা আমেনা বলেন, আমার শ্বশুর খাজা আব্দুল মুতালিব, আমার শ্বশুর খাজা আব্দুল মুতালিব খানে কাবার ট্রাস্টি ছিলেন, মতুয়াল্লি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, চাবি তার হাতে ছিল। আমি অন্য অন্য দিনের মতো খানা কাবার কাছে গেলাম, এবার দেখি খানা কাবার দেওয়ালের জবান খুলে। খানা কাবার দেওয়ালের জবান খুলে কি বলছে শুনেন, এ আব্দুল মুতালিব, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আমি কাবা হচ্ছে পৃথিবীর জাহিরি কাবা, কিন্তু আমার একজন হাকিকতে কাবা রয়েছে যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? দেখো আমি ঝুঁকিয়ে গেলাম, আমার কাবা নবী মুহাম্মদ হযরত আমিনার কোলে আসছেন, তাই আমার কাবার সম্মানে আমি খানা কাবা সাজদায় পড়ে গেলাম। কোন দিকে ফিরি? আমার নবী যে ঘরে তাশরীফ এনেছেন ওই দিকে ফিরে আল্লাহর খানা কাবা আমার নবীকে সাজদা করছে। इसलिए नबी काबा की काबा रूह मुहम्मद बोले सल्लल्लाहु अलैहि वसल्लम, চিৎকার দিয়ে বলেন
Mobile শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
শান নবী কাবা। আজকে অনেক জাহেলরা কিতাবে লিখেছেন নামাজে গরুর খেয়াল, জেনার খেয়াল, তারপরে গরু গাধার খেয়াল নামাজের ভিতরে অনেক উত্তম, তবুও যেন নবীর খেয়াল না আসে। এরা আসলে তো মানুষ না, এদেরকে ফেরেশতারা কিভাবে মারবে? হ্যাঁ, কত বড় জালিম, কোন নবীর খেয়াল আসতে পারবে না। আপনারা বলেন, আপনারা যখন পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, বলো ওয়া আলা আলি ইদি ইব্রাহিম বলো, তখন তো অবশ্যই খেয়াল আসবে ইব্রাহিম ইসলামের কথা। যখন নবীর কথা আসবে তখন নবীর কথা আসবে কি আসবে না? আর এই রশিদ আহমদ গাঙ্গুহি, ইসমাইল দেহলভী, কাসেম নানুতবী, হ্যাঁ আশরাফ আলী থানভী, এরা লিখে গিয়েছেন নবীর কথা খেয়াল আপনার নামাজ আসতে পারবে না।
মোবাইল
ও সুন্নি জগৎ, উচ্চ স্বরে বলো, আমরা নবী নিয়ে নামাজ চাই কি চাই না? নবী কি নামাজের বাহিরে না ভিতরে?
তিন পাঁচ চার ছয়
নবী কি আজানের বাইরে না ভিতরে? নবীজি কি কলমার বাহিরে না ভিতরে? তো নবীকে বাদ দিবে কি করে? নবীর শান দেখো।
তো খাজা আব্দুল মুতাল্লিব চলে গেলেন কোথায়? খানে কাবা। গিয়ে দেখেন খানে কাবা, এ আমার রসুল যেখানে এসেছেন, যারা হজে গিয়েছেন, রসুল করিমের ঘরটা, আগমনের ঘরটাকে কি বানায় রেখেছে? মক্তব, কুতুবখানা। মৌলুদ নবীকে কিতাবের একটা লাইব্রেরি বানায় রাখছে। সুন্নিরা তো জানে এখানেই তো নবী আসছে। আমরা যে ওখানে কাঁদি, মোনাজাত দিই, আমাদের দায়িত্ব মোনাজাত দেওয়া, কাঁদা, ওদের দায়িত্ব শিরিক বেদাত বলা। দেখি শিরিক বেদাত কতদিন থাকে আর মহাব্বত কতদিন থাকে। মাঝে মাঝে আবার আমাদেরকে মারে, বদ্র অত্যাচার। কি অত্যাচার? তুই মাইন্ড করছিস কি দি মারে? রুমাল দি মারে এমনি। এই মমনুন শিরিক, নবীর দিকে ফিরে জিয়ারত করছো কেন?
Product mobile শূন্য এক সাত এক এক তিন ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ
ওই দিকে ফিরো। আমি লন্ডন থেকে আমার কিছু ভক্ত নিয়ে একবার মদিনা পাকে গেলাম। আমি তো কাঁদলাম, এখানে তো কাঁদতেই হবে। আমাকে পুলিশ আমার মুনাজাত অবস্থায় আমাকে ফিরিয়ে দিলেন নবীজির রওজা মোবারক দিক থেকে কাবা শরীফের দিকে। ফিরে এসে খুব জোরে সোরে একবার ওই বললাম না ভদ্র অত্যাচার, হ্যাঁ আমি একেবারে ঘুরে আবার হাত বের করে গেলি। তো বলে হ্যাঁ জামাজ তুই বড় পাগল, এটা আনতা আলিম, তুই কি আলেম? কলা তুই আনতা জালিম, কলা তুই জালিম না আলিম না, তুই কি? তুই আমারে মুনাজাত দিয়ে ফারাফারি করস কেন? হ্যাঁ তো বাংলাতে হঠাৎ বললাম আল্লাহর গজব পড়ুক তুই। তো সে আমারে কি বলে, ভাই আমারে গজব দিচ্ছেন কেন? ও মাই কই তুই বাঙালি নি। কি বেটা তোর গজব দিয়ে না তোর কথা পাইলাম, তুই বাঙালি গো? হ্যাঁ আমি বাঙালি, আমার বাড়ি কক্সবাজারের উকিয়ানা কোথায়? তুই তুই এখানে কি? তোর তো আরবির মধ্যে লাগে, সামরা টামরা দে। কানুন আমাদেরকে রাখছে, তুই গজব দিছস, এটা উড্ডু কর। তো এখন কি করবি? তোমার মনে যা তেমনি জিয়ারত করো, বরং আমি তোমার সেভ করি।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
ও যখন বলছি তোর উপরে আল্লাহ গজব পড়ো, এই গজব দাস কেন? আমি তুই বাঙালি নি, তোর ভিতর দিকে তো বাঙালি বাংলা কথা। সবাই একটু দরুদ শরীফ পড়েন, সাল্লি আলা রাসূল মুহাম্মাদিন সাল্লি। রে বাবা সাউন্ডটা বাড়াস না, দূর থেকে টানো। সাল্লি আলা من تو شدم تو شدم من تن شدم تو زن شدی تکس نگوید بعد ازی من دیگرم تو دیگری. صلی جوڑے صلی علی محمد صلی علی ہرگز نایا ید در نظر صورت ضرور ید خوبتر شمسی نادا نمیا کمر یا زہرائے یا مستری صلی علی جوڑے صلی علی محمد صلی علی۔
Mobile শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
নবীজির দাদা যান খাজা আব্দুল মুত্তালিব বলে, খানা কাবার দৃশ্য দেখে আমি চলে গেলাম মৌলুদুন নবী, যেখানে আমার নাতির আগমন হয়েছে, কাবার যেদিকে সেজদায় পড়েছে, আমি সেইখানে গিয়ে উপস্থিত হলাম।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
গিয়ে কি দেখতে পেলাম? দেখলাম দুটি তলোয়ার কেসির মতো, দরজার মধ্যে তলোয়ার দেখা যায়। কারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে দেখা যায় না। আমি ঢুকতে ইচ্ছা করলে বাধাপ্রাপ্ত হচ্ছি। কে যেন অদৃশ্য থেকে সাউন্ড দিচ্ছে, খাজা আব্দুল মুত্তালিব দাঁড়ান, ঢুকার চেষ্টা করবেন না। এখানে মা আমেনার খেদমত করার জন্য নবীজি আগমন করার মুহূর্তে জান্নাত থেকে চারজন মহিলার আগমন হয়েছে। হাওয়া, মরিয়ম, আসিয়া, হাজরা। সুবহানাল্লাহ। কয়জন? এই হযরতে মা হাওয়া কি এই ওয়ার্ড থেকে গেছে? কোথা থেকে? জান্নাত থেকে। জান্নাত থেকে। কেমন শানের রিসালাত! এই আসার অবস্থা, আসার সময় এরকম, আসলে কিরকম?
পরিবেশনায় Islamic asset product. Mobile
খাজা আব্দুল মুত্তালিব বলেন, চেষ্টা করে করিনি যাওয়ার জন্য, অবশেষে তলোয়ার চলে গেল, যাওয়ার জন্য প্রবেশ পথ খোলা হলো।
এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক আট এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
এবার গিয়ে আমার পুত্রবধূ খাজা আব্দুল্লাহর স্ত্রী হযরতে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে আছেন তার দরজায় গিয়ে দেখলাম, আল্লাহু আকবার, কি চন্দ্র না সূর্য, উত্তপ্ত প্রদীপ সিরাজুম মুনিরা, আমেনার করে দেখতে পাচ্ছি নূরের পুতুল। চিৎকার করে সুবহানাল্লাহ। যিনি নূর না নূর, হযরত খাজা আব্দুল্লাহ বলেন, আমেনা ও আমেনা, আমেনা শোনো, আমার পুত্র খাজা আব্দুল্লাহ যদি আজকে থাকতো আমার নাতির জন্য সুন্দর পোশাক নিয়ে আসতো, কত আনন্দিত হতো। আমার নাতিকে আমার কোলে দাও, আমি একটু আমার নাতিকে ভালো মতো আদর করব। মা আমেনা বলেন, শ্বশুর মহোদয় শোনেন, এইটা আপনি কাপড়ের কথা বললেন, কাপড় লাগবে না, এটা ভিন্ন রকম সন্তান। কয় কি? কয় নাভি কাটা। সুবহানাল্লাহ।
মোবাইল শূন্য এক সাত এক এক দুই ছয় তিন চার ছয় এক এবং শূন্য এক সাত এক পাঁচ তিন পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
তিল পরিমাণ কোন নাপাক পানি নেই, চোখের মধ্যে শুকনা লাগানো, মাথা মোবারকের চুল মোবারক গুলা মাঝখানে আশ্রানো, নাখুন নখ গুলা কাটা, পায়ের নখ কাটা, সতেরো টাকা। আমি মা হও আমার সন্তানের লজ্জাস্থান দেখিনি। কেমন? আর নবীকে নেতা বানাই দিতেছে, নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ আছে। এরা নেতা বানাচ্ছে কেন জানেন? ওই দিয়ে যাই ফিডা খাইতে হবে। আমরা তো কবর যাবো বিএফি মুসলমান, আল্লাহর কসম আমাদের তো এতটুকুই খেয়াল আছে। আমার নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। আমাদের ঈমান রয়েছে, যদিও গুনাহ করে ফেলেছি, না বুঝে না শুনে আমার নবী সুপারিশ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলো আমরা দয়াল নবীর সুপারিশ চাই কিনা? ডান হাত তুলে বলুন চাই কিনা? নবীর সুপারিশ করে, নবীর সেই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। হযরতে খাজা আব্দুল মুত্তালিব নবীজির দাদা বলছেন, মাগো আমার নাতিকে আমার বলে।
পরিবেশনায় মিউজিক প্রোডাক্ট
আমাদের দেশও চিটাং এটা বেশি আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মুখে খানা দেওয়ার আগে কোথায় নেই,
শূন্য এক সাত ছয় তিন চার ছয় এক এবং আট এক পাঁচ পাঁচ চার ছয় পাঁচ শূন্য।
মাজারে নেই, হুজুরদের কাছে নেই, পিসাবের কাছে নেই, কত আঙ্গুল দিয়ে বিসমিল্লাহ দিয়ে একটু কি খাওয়াই দাও, এটা নিয়ম, এটা সুন্নাত, এটাও নাকি বেদাত। মানে তাদের জন্ম নিয়ে বেদাত, অথচ বেদাতের ভিতরে তারা সাঁতার কাটছে। সাহাবায়ে কেরামের সময়, নবীজির সময় বিশ্ব রোড ছিল, এটাতে বদরার উপর দিয়ে যাইতে হয়, আসতে হয়। এটা কি? এটা ছিল। তো মুফতি সাহেবরা এটা দিয়ে আসা যাওয়া করে না, মাইক্রো কার দৌড়ায় না, এগুলো নিয়ে বেদাত। শুধু ইয়া নবী বললে নি তোর উপর খোদার গজব পড়ে।
এত বেদাতের ভিতর টুল টেবিল বেদাত, মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসগুলা, হ্যাঁ ক খ গ ঘ উম A B C D E F G S এই যে লেখছো, এগুলা ক্লাস করছো, সিট বসাচ্ছ, কোরআন হাদিস টেবিলে পড়াচ্ছ, বোর্ডে পড়াচ্ছ, শিক্ষক আইলে দাঁড়াইতে হয়, আবার বসতে হয়, তুমি হাজিরা ডাকতে হয়, এগুলো তো সাহাবায়ে কেরামের যুগে ছিল না। এত বেদাত দিয়ে তোমার কর্ম হয়, মাসে তোমার পঁচিশ হাজার টাকা কি হয় বেতন হয়, এটা বেদাত হয় না, শুধু ইয়া রাসূলুল্লাহ বললে বেদাত হয়। বলুন তো দেখি তিনবার ইয়া রাসূলুল্লাহ। কি আপনাদের আওয়াজ এত ছোট কিভাবে হলো? আরো জোরে বলো।